কৃষি করতাম উঠান কোণে, পাশাপাশি দু একটা গরু পালতাম। তো 16 বছর চাকরি শেষ করে আমি ছোটোখাটো একটা এগ্রো ফার্ম করছি, পাশাপাশি উঠান কোণে কৃষি চলছে। আমি চেষ্টা করব, আমার জন্য দোয়া করবেন সবাই। আমি প্লাস আরও দু একজনের যেন আমার দ্বারা কর্মসংস্থানের একটা ব্যবস্থা করে দিতে পারি, আমি আমার এগ্রো ফার্মটা আরও যেন বাড়িয়ে নিতে পারি, সে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমাদের অতিথি।
উদ্যোক্তা, আমার মৎস্য চাষ এবং মুরগির খামার আছে, পাশাপাশি আপনাদের এই এখান থেকে কিছু শিখে কৃষিতে মনোযোগ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
মুফতি ইউসুফ, রংপুর থেকে ইমাম ও খতিব। আমি সাধারণত কৃষিকে নিয়েই আগাচ্ছি। বিভিন্ন ধরনের ফল ফলাদি আমি চাষাবাদ করি, যেমন কলা, আদা, তারপরে আপনাদের পাতাকপি, ফুলকপি সহ অনেক। এর মধ্যে অন্যতম হলো বড় জাতের শসা, যেটা 2 থেকে 3 কেজি হয়। এই শসাটা আমি প্রতি বছরই চাষাবাদ করে থাকি। এই শসার বীজ আপনাদের মাঝে কিছু করে দেওয়া হবে আজকে। মিনিমাম 10টা করে পিস আপনাদের দেওয়া হবে। আপনারা, হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। আপনারা এই শশার বীজগুলো শীতের শেষে, অর্থাৎ আপনারা পৌষ মাসের শেষে, অর্থাৎ মাঘ মাসের মাঝামাঝি সময়ে যে 10টা করে বীজ দেওয়া হবে আপনাদেরকে, এগুলো আপনারা অঙ্কুরিত করে জমিতে লাগাবেন। আমরা ফ্রিতে দিচ্ছি বিধায় যে আপনারা অবহেলা করবেন, অযত্নে যেখানে সেখানে ফেলে রাখবেন, এটা করা যাবে না। এখান থেকে আপনারা চাষাবাদ করে অবশ্যই নিজেরাই বীজ সংগ্রহ করতে পারবেন, সংরক্ষণ করতে পারবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।